পাক্কা তিন দিন পর আজ নীল আসছে। অত্রি এসে খবর দিল। ব্যাস, অমনি শুরু হয়ে গেল আমার বুকের মধ্যে ধরাস ধরাস। কি পরি, কি সাজি, কি মাখি। সাজের কথা উঠলেই আম্মা বলে, ওসবে কি আসে যায়, তুমি তো আমার পরিশোনা, এমনিতেই সবচেয়ে সুন্দর। দূর, তা বললে হয়? আম্মা যে কি বলে না, সময় সময় আমি বুঝে উঠতে পারি না। মেয়েরা তো প্রকৃতির মতন, সেজে গুজে খালি খালি ভোল বদলায়, অন্যের মন মজায় আর সকলকে দিওয়ানা করে দিয়ে পলকে মুখ লুকায়। না না, আর বেশি কথা নয়, সময় যে বয়ে যায়। চুপি চুপি সাজ সেরে নিই আমি। তোরঙ্গ খুলে বার করে পড়েছি জরির বুটি দেওয়া মেঘ রঙা মিহি মসলিন শাড়ি। মাথার কবরীতে আমার জুঁইকুড়ির মালা, নয়নে কাজল রেখা, কানে ঝুলিয়েছি মেলা থেকে কেনা কানটানা ঝুমকো, আর গলায় কেশর মুক্তাহার, পায়ে আমার নুপুরের মঞ্জির। সে তো থেকে থেকেই অশান্ত। ওই ঝিনি ঝিনি শব্দটা নাকি নীলের বেশ লাগে, শুনলেই কাব্যি করবে। বাজে মঞ্জুল মঞ্জির রিনিকি ঝিনি, নীরভরণে চলে রাধা বিনোদিনী, তার চঞ্চল নয়ন টলে টলমল যেন দুটি ঝিনুকের ভরা সাগর জল। ও সে আখি না পাখি গো, রায় ইতিউতি চায়, কভু তমাল বনে কভু কদম তলায়।
এতদিন পরে তুমি গভীর আঁধার রাতে মোর দ্বারে আজ এলে বন্ধু, ঠিকানা কোথায় পেলে বন্ধু?